বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো পেঁয়াজ আর কাঁচামরিচটা ফেটে নিয়েছি, তো একটু পানি পানি হয় ক্যাপসুল কাটারে করলে, তো বসিয়ে দিয়েছি। আর এই দিয়ে মাছটা ভেজে নিয়েছি, আর ফুলকপি আর আলুটা তো ভেজেই নিয়েছি। আর এই যে মেয়ে চানাচুর খাবে, চানাচুরওয়ালা যাচ্ছে এই সকালবেলায়, তো খাবে, সবসময় তো পাওয়া যায় না, তাই কিনে নিয়ে আসলো। আর এখানে সিম সিদ্ধ করে নিয়েছি, বাগার দিব সিমটা। তো একটা শুকনো মরিচ আমি ভেঙে দিচ্ছি। তো আমাদের এখানে তো মাহফিল হচ্ছে, একটু কিছুটা শব্দ হতে পারে, সেই জন্য আমি দুঃখিত। তো তবে খুবই সুন্দর সুন্দর সূরা পড়তেছে, গজল গাইছে, ভালোই লাগতেছে শুনতে। তো মাহফিল হলে কিন্তু ভালোই লাগে, সুন্দর সুন্দর গজল শোনা যায়। তো এই যে পেঁয়াজটা একটু বেরেস্তার মতন হয়েছে, তা আমি এখন সিমগুলি দিয়ে দিলাম। তো সিম নাড়াচাড়া করে ঘুটে দিব, একদম ভেঙে ফেলবো। তো সিম কিন্তু একদম গলে গিয়েছে, সিদ্ধ করে নিয়েছিলাম, তো ভালোই গলেছে সুন্দর। আর এই যে পাশের চুলায় ফুলকপি দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি, তো এই প্রথম খেলাম। আর এই যে রান্না বান্না শেষ, ভাতের মার ভাত হয়ে গেছে, মার গেলে ফেললাম। আর এখানে খালা হাঁড়ি পাতিল ধুয়েছিল, ওগুলি গোছ গাছ শুকানোর জন্য রেখে দিচ্ছি। আর এই তো টেবিলে নিয়ে আসলাম খাবার। তা আজকে এই যে ফুলকপি দিয়ে ইলিশ মাছ আর হলো সিম ভর্তা। তো ছেলেকে সিম ভর্তা দিয়েছি বলে খাবে না, সেজন্য মুখটা এমন করে রাখছে। পুঁই শাক খেতে চায় না, সিম ভর্তা খেতে চায় না, ছেলেটা কি এখন কিছুই খেতে চায় না। ছোটোবেলায় ভালো ছিল, যা দিছি তাই খাইছে, এখন কিছুই খেতে চায় না। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ইলিশ মাছটাও খেতে চায় না আমার ছেলে, বলেন তো ইলিশ মাছটা সবার প্রিয়, তো ইলিশ মাছটাই খেতে চায় না। তবে ফুলকপির তরকারিটা খুব পছন্দ করে। তো ইলিশ মাছ দিয়ে এই রান্না করলাম, আমি কখনো খাইনি ইলিশ মাছ দিয়ে এইভাবে, তো বললো ভালোই হয়েছে। তো তার বাবা চা খাবে, তো বললাম কোন কী চা খাবা, রং চা না দুধ চা? তো বললো একটু রং চা দাও। তো রং চা দিলাম তার বাবাকে। তো চলে যাবে দোকানে। তো আমি এখন গাছগুলিতে পানি দিয়ে দিব। মেয়ে থাকলে মেয়েই দেয় গাছে পানি। বিসমিল্লাহ।
তো এখানে এই যে গাছগুলিতে আমি পানি দিয়ে দিচ্ছি, মাটি শুধু শুকিয়ে যায়। এখন তো কড়া রোদ নাই, কিন্তু মাটি শুকিয়ে যায়। একটু একটু করে পানি দিয়ে দিই, অল্প অল্প করে, প্রতিদিন একটু একটু করে দিতে হয়। এই যে মাটি কেমন শুকিয়ে গিয়েছে, কালকে কিন্তু পানি দেওয়া হয়েছে, আজকেই শুকিয়ে গেছে। যে উপর থেকে ময়লা ফেলায় বাচ্চারা, কাগজ টাগজ ফেলায়, এগুলি এসে টবে পড়ে। তো গাছ লাগাই ঠিকই, গাছ অন্যান্য গাছ, মরিচ গাছ তো হয়ই না, মরে যায়।
আর এই তো নিচে চলে আসলাম, রোজদা বাটার পাস্তা তৈরি করেছে, তো খেতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ হয়নি, তো অন্যরকম একটা স্বাদ লাগলো। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।